যে জাতি অধিকার করার জন্য যে জাতিকে সোজা যে জাতির উপরে মানে আধিপত্য বিস্তার করার জন্য প্রথমে তাকে নীতি নৈতিকতায় শিক্ষায় সংস্কৃতিতে আঘাত করতে হয় সেটা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি কথিত বিগত পনেরো বছরে কয়েকটি সংগঠনের কথা বললেন আমি উচ্চারণ করবো না তার মধ্য দিয়ে আমাদেরকে প্রাথমিক এবং বিভিন্ন শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে দূষণ ছড়ানো হয়েছে অবসংস্কৃতির সংস্কৃতির এবং বিভিন্নভাবে এটা ধর্মীয় আধিপত্য সাংস্কৃতিক আধিপত্য বিস্তারের চেষ্টা করা হয়েছে যাতে জাতিকে গোড়া থেকে ধ্বংস করে দেয়া যায় তার বিপরীতে আমাদেরকে নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বপর্যায়ে তাহলেই পরে আমরা জাতিগতভাবে শক্ত ভিত্তির উপরে মূল্যবোধের ভিত্তির উপরে ধর্মীয় মূল্যবোধের ভিত্তির উপরে সামাজিক মূল্যবোধের ভিত্তির উপরে পারিবারিক মূল্যবোধের ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে থাকতে পারব নীতি নৈতিকতাহীন অপর সংস্কৃতিতে নিমজ্জিত কোন জাতির অংশ হতে বেশি সময় লাগে না বলা হয়ে থাকে কোন জাতিকে যদি ধ্বংস করতে হয় এটম বোমার চাইতে বেশি কার্যকর হলো যে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে সেই জায়গায় আমরা প্রায় বোধহয় আক্রমণের শিকার হয়েছিলাম এখন আমাদেরকে উদ্ধার হতে হবে এই যে আমার ছোট ভাই বলে গেছে যে জিপিএ ফাইভ প্লাস এই আরো কি কি বলে গোল্ডেন ফাইভ এগুলো যে বলা হয় যে এক লাইন হয়তো সে বলতে পারে না বলে যে তুমি জিপিএ ফাইভ পেয়েছো এটা ইংরেজি বলো বলতে পারে না বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না ভাবে শতকরা হারে গড় হারে পাশ দেখি আমাদের শিক্ষা ব্যবস্থাতে একটা ধস নামিয়ে দিয়েছে আমাদের মুক্তি পেতে হবে আমাদের জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই আমি পুনর্গঠনটা এই জন্যই বললাম যে একটা ছাত্র জনতার গণভূতম পরবর্তী পরিস্থিতিতে নতুন প্রত্যাশা নতুন অঙ্গীকার অনুসারে এবং শহীদের অঙ্গীকার অনুসারে আমাদেরকে সেই আর্মিকে জাতি পুনর্গঠন করতে হবে এখানে আপনারা প্রশ্ন তুলতে পারেন জাতি কি আমরা নেই জাতি আমরা বসে আছি কিন্তু জাতি যায় সংস্কারের মধ্য দিয়ে নতুন চাহিদার মধ্য দিয়ে নতুন প্রত্যাশার মধ্য দিয়ে সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের এখন আমরা রক্ত স্নাত বাংলাদেশে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে শহীদের অঙ্গীকার নিয়ে আমাদের সেই নতুনভাবে জাতি পুনর্গঠন এবং নতুন বাংলাদেশ আমাদেরকে সৃজন করতে হবে যে বাংলাদেশে আমাদের প্রধান প্রধানতম উদ্দেশ্য হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তাহলেই পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কারকৃত রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাবো এবং আমরা শক্তিশালী ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ এবং সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য সংকল্পবদ্ধ ইনশাআল্লাহ যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে কথিত ফেসিবাদের কোনোদিন পুনর্জাগরণ হবে না যদি আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে সমুন্নত রাখি ইনশাআল্লাহ বাংলাদেশের ফেসিবাদের কোনোদিন উৎপত্তি এবং উৎপাদ দুটোই হবে না আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নতির দিকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারব সেই জাতি হবে ধর্মীয় মূল্যবৃত্তির উপরে দাঁড়িয়ে শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়ে সামাজিক মূল্যবৃদ্ধির উপরে দাঁড়িয়ে এবং গণতান্ত্রিক সংস্কৃতির উপর দাঁড়িয়ে একটি শক্তিশালী রাষ্ট্র আমরা সেই দিনের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না